আমি আজকে দেখাবো এটা একটা আঠারো পিসের কুকিং সেট, আঠারো পিসের।
আঠারো পিসের হবে, আঠারো পিসের,
এরকম একটা সেট যদি কারো বাসায় থাকে মোটামুটি আর কোনো কিছু দরকার নেই, দরকার নেই না একেবারে।
আর কিছু প্রয়োজন নেই। হাঁড়ি পাতিল তো কিনা লাগবে না ভাই।
এটা তো হাড়ি পাতিলি কিনে নিল, অরিজিনাল বাইরের কোয়ালিটি তো পড়লে ভাঙবো ইনশাল্লাহ।
এই যে পড়ে গেলে এটা হেভি হেভি কোয়ালিটির কাজ, এটা অয়েল ফ্রি না, স্বাদ হয় না, মানে তেলটা কম লাগবে ভাই।
জার্মানি টেকনোলজি গ্লাসটি তৈরি, heavy quality, five percent oil free. তেল ছাড়া তো ভাই রান্না করলে স্বাদ হয় না। বিষয় হচ্ছে তেলের পরিমাণটা কম লাগে। প্রত্যেকটা মালে কিন্তু খোদাই করে লেখা থাকে।
ইটালি, এই যে দেখেন, এই যে ব্র্যান্ডের নামটা দেওয়া থাকবে এখানে।
এখানে একটু জুম করে দেখাই দেন, এটার হ্যান্ডেলগুলি খেয়াল করবেন।
ভাই হ্যান্ডেল তো খুব হেভি হবে ভাই করা।
হ্যাঁ, অনেক সময় কিন্তু হ্যান্ডেলগুলি থাকে ফিক্সড হ্যান্ডেল ছাড়া। দেখা গেছে অনেক হাঁড়ি পাতিল আপনারা কিনেন, এক সাইডে সিদ্ধ হয় আরেক সাইডে পুরা লেগে যায়, আরেক সাইডে হয় আরেক সাইডে সিদ্ধ হওয়ার খবর নাই, সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা হয়।
জি, আরেক সাইডে হয় না। জি জি জি, সমস্যা তো
আর এটা লেজার প্যাটার্ন কারণে দেখা গেছে এক জায়গায় যদি তাপটা লাগে, এটা চতুর সাইডে সমানভাবে তাপটা, আপনি সাড়ে তিন কেজি পোলাও পাকাবেন, পাঁচ কেজি গরু মাংস বোনা করতে পারবেন, পাঁচ কেজি গরু মাংস বোনা করতে পারবেন
সম্পূর্ণ জায়গায় তাপটা লাগবে, তাপটা লাগবে। পাঁচ কেজি গরু মাংস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি রান্নার কুকিং সেট নিয়ে আরেকটা নতুন একটা ভিডিও নিয়ে। আপনাকে দেখাবো কিভাবে আপনারা অল্প সময়ের মধ্যে ভালোভাবে রান্না করতে পারবেন একটা পরিবারে। ভাই এই একটা সেট যদি কেউ নেয়, সে কি দশ বারো জনের পরিবারে কি রান্না করতে পারবে ভাই?
সুন্দরভাবে, অনায়াসে অনায়াসে রান্না করতে পারবো।
সুন্দরভাবে করতে পারবে ভাই।
আর আমি আজকে দেখাবো এটা একটা আঠারো পিসের কুকিং সেট, আঠারো পিসের।
আঠারো পিসের হবে, আঠারো পিসের,
এরকম একটা সেট যদি কারো বাসায় থাকে মোটামুটি আর কোনো কিছু দরকার নেই, দরকার নেই না একেবারে।
আর কিছু প্রয়োজন নেই। হাঁড়ি পাতিল তো কিনা লাগবে না ভাই।
এটা তো হাঁড়ি পাতিলি কিনে নিল, মানে এখানে আপনার আঠারো পিসের একটা সেট, ছয়টা হাঁড়ি ছয়টা ঢাকনা, এবং এটাতে যে রান্না করবে এটার যে চামিচগুলা, এই চামিচগুলাও কিন্তু কোম্পানি দিয়ে দিচ্ছে।
একবারে হাঁড়ি পাতিল ছোট বড় থেকে শুরু করে ছোট পর্যন্ত আঠারো পিসের সেট সেট থাকবে। ছয়টা হাঁড়ি ছয়টা ঢাকনা, চামিচগুলো আপনি দিয়ে দিচ্ছেন সাথে, কোম্পানির সাথে দিয়ে দিচ্ছে সম্পূর্ণ আঠারো পিসের সেট,
টোটাল একটা আঠারো পিসের সেট। আর এটাতে কোনটাতে কতটুকু রান্না করতে পারবো আমি সব ডিটেলস বলে দেবো ভাই, ঠিক আছে?
সব ডিটেলস ভিতরে। ভাই আমি তো শুনছি ভাই তেল ছাড়া বলে রান্না করা যায়, সত্যি নাকি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট শুনছেন, এটা হলো একদম eighty five percent oil free. এই যে আমি দেখাই দিচ্ছি আপনাকে, হ্যাঁ এটা ভাই আমার মুখের কথা না, বুঝছেন?
অয়েল ফ্রি। জি,
এই দেখেন, এখানে দেখেন eighty five percent oil free.
তেল ছাড়া রান্না করা যায় এরকমের
তেল ছাড়া তো ভাই রান্না করলে স্বাদ হয় না।
অয়েল ফ্রি না, স্বাদ হয় না, মানে তেলটা কম লাগবে ভাই, কম পরিমাণ লাগবে।
বিষয় হচ্ছে তেলের পরিমাণটা কম লাগবে ভাই, কারণ এগুলো হলো অয়েল ফ্রি তো। আর এটা কিন্তু গ্র্যানাইট মার্বেল, একদম হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, মানে স্বাস্থ্য
জি, গ্রানাইট মারবে, অরিজিনাল গ্রানাইট তো ভাই। ভাই কেউ যদি প্রমাণ দেয় যে না এটা অরিজিনাল গ্রানাইট না, সেক্ষেত্রে কি হবে?
ভাই যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা অরিজিনাল গ্রেড না, উনি যা বলবো তাই মাথা হইতে পারে অরিজিনাল।
তার মানে এটা অরিজিনালই ভাই, অরিজিনাল
আর এটার ব্র্যান্ডটা কিন্তু ডিজনি ইটালি, এখানে প্রত্যেকটা মালে কিন্তু খোদাই করে লেখা থাকে।
ডিজনি ইটালি। এই যে দেখেন, এই যে ব্র্যান্ডের নামটা দেওয়া থাকবে এখানে।
এখানে একটু জুম করে দেখাই দেন, আসলে যেই কালার দিয়ে মানে মালটা ওই কালারই তো, এই জন্য বোঝা যাচ্ছে, এই জন্য বোঝা যাচ্ছে না।
এই যে দেখেন, ওই কালারটা হয়ে গেছে, তার জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু আপনারা এসে সরাসরি দেখে নিয়ে যেতে পারবেন।
এই যে এখানে দেখবেন, হ্যাঁ ডিজনি ব্র্যান্ড, এটার অরিজিনাল বক্সটা হবে ভাই এইটা।
এই যে ডিজনি ব্র্যান্ড, এই যে এটা, এটা
এখানে দেখেন লেখছে আপনার ফ্রি অফার, এখানে লেখছে কি আপনার food grade coating, marble coating, marble granite, এগুলো কিন্তু সবই একই আর কি।
ফ্রি marble coating, original marble একই হবে।
মার্বেল গ্রানাইট সিরামিক সবই একই থাকে। এটা হলো গ্রানাইট, এটা হলো ডিজনি ইটালি একটা ব্র্যান্ড।
জি ভাই,
আমি দেখাই দিই আপনাকে, বলে দিচ্ছি।
জি
এটার সাথে সবচেয়ে ছোট যেই সাইজটা, এটাতে ধরেন আপনার এক কেজি মাংস বোনা করবো, হাফ কেজি রাইস পাক করে দিতে পারবো, আঠারো পিসের সেট।
জি, সবচেয়ে ছোট সাইজটা আঠারো পিসের সেটের মধ্যে এটা আছে সবথেকে ছোট সাইজ, ছোট সাইজ ভাই।
আর সবচেয়ে ছোট। আর এটার হ্যান্ডেলগুলি খেয়াল করবেন, হ্যাঁ অনেক সময় কিন্তু হ্যান্ডেলগুলি থাকে ফিক্সড হ্যান্ডেল ছাড়া, মানে স্ক্রু থাকে।
হ্যান্ডেলগুলো তো খুব হেভি হবে ভাই। ভাই অনেক স্ক্রু থাকে, এটা তো স্ক্রু নাই,
স্ক্রু থাকলে কি আপনি কিছুদিন ইউজ করার পরে আগুনের তাপমাত্রাটা লাগলে এখানে মানে লুজ হয়ে যায়, তখন নড়বড়ে করে, নড়বড় করে।
লুজ হয়ে যায়, জং ধরে যায়, সেই ক্ষেত্রে কিন্তু ভাই নষ্ট হয়ে যায়।
সেই জন্য কিন্তু কোম্পানি থেকে আমরা নিয়ে আসছি কিন্তু একদম ফিক্সড হ্যান্ডেল।
একদম ফিক্স হ্যান্ডেল থাকবে, আঠারো পিসের সাইজ থাকবে ভাই।
এটা একটা আঠারো পিসের সেট। আর এটার যে ডাকনা ভাই, হাত থেকে শুনেন ভাই, আমি তবুও বলবো যে মানুষের মন আর কাজ এগুলো নিয়ে গ্যারান্টি দেওয়া যায় না, পড়লে ভাঙতে পারে, ঠিক আছে, তবে আমাদের কাছে পাওয়া যায়।
এটা তো ভাই যদি পড়ে যাবে, ভেঙে যায় ভাই, জি গ্যারান্টি দেওয়া যায় না। জি
আর এটা হলো অরিজিনাল বাইরের কোয়ালিটি, তো পড়লে ভাঙবো ইনশাল্লাহ।
এই দেখেন, এই যে পড়ে গেলে এটা হেভি হেভি কোয়ালিটির কাজ, এটা হেভি কোয়ালিটি, এটা পড়লেও ভাঙবে না সেরকমের।
জার্মানি টেকনোলজি গ্লাসটি তৈরি, হেভি কোয়ালিটি, জি পড়লে ভাঙবে না। তারপরেও যদি এদিক সেদিক হয়, বাচ্চারা দেখা গেছে অনেক সময় ধইরা ফিকা মারে, ঠিক আছে, তখন ভাঙলে আমাদের কাছে এটা এক্সট্রা পাওয়া যায় ভাই।
তারপর যদি ভাঙে, জি এক্সট্রা পাওয়া যাবে, এটা গ্যারান্টি ভাই হবে না।
মানুষের মন আর কাছ নিয়ে গ্যারান্টি দেওয়া বলা ঠিক না, তারপরেও ভাঙবে না,
সেই ক্ষেত্রে যদি ভেঙেও দেয় সেক্ষেত্রে ভাই এক্সট্রা একটা আপনি নিতে পারবেন, পাওয়া যাবে এক্সট্রা যেটা।
পাওয়া যায়, আমাদের কাছে পাওয়া যায়, দাম দিতে হবে। এটা একটা থাকবে সবচেয়ে ছোট সাইজ।
জি ছোট সাইজ।
এখানে সবচেয়ে মজার বিষয় যেটা, এটা এটা হলো মাল্টি প্যান, এটা হলো রোস্ট প্যান বলি আমরা।
এটা কি ভাই? মাল্টি ব্র্যান্ড।
মানে একটা মুরগি যদি চারটা পিস করেন বড় সাইজের, তারপর এখানে তিনটা মুরগি রোস্ট করতে পারবেন, বারো পিস করতে পারবেন।
জি ভাই, জি তিনটা মুরগি রোস্ট করা যাবে ভাই।
জি এটা রোস্ট, আপনি রোস্ট করবেন, কারি করবেন, পোলাও বিরিয়ানি, একটাতে মাল্টি ফাংশন।
ভাই রান্না করতে কি কম সময় লাগবে না বেশি সময় লাগবে ভাই?
ভাই এটাতে রান্না করতে সবচেয়ে কম সময় লাগে।
মেহমান আসছে, মেহমান আসছে বাসায়, সেই ক্ষেত্রে দ্রুত কি রান্না যাবে?
এটা আমি বলি আপনাকে, এটা হলো কি লেজার প্যাটার্ন করা। দেখা গেছে অনেক হাঁড়ি পাতিল আপনারা কিনেন, এক সাইডে সিদ্ধ হয়, আরেক সাইডে পোড়া লেগে যায়, আরেক সাইডে হয়, আরেক সাইডে সিদ্ধ হওয়ার খবর নাই, সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা হয়।
রেজাল্ট প্ল্যান করা। জি আর এক সাইডে হয় না। জি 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 সমস্যা তো
আর এটা লেজার প্যাটার্ন কারণে দেখা গেছে এক জায়গায় যদি তাপটা লাগে, এটা চতুর সাইডে সমানভাবে তাপটা আর কি লাগে।
সম্পূর্ণ জায়গায় তার তাপটা লাগবে, তাপটা লাগবে।
সেই জন্য এই ব্র্যান্ডটা ভালো, কোয়ালিটিটা ভালো, দ্রুত রান্না করতে পারবেন অল্প গ্যাসে এবং অল্প ওয়েলে আপনি রান্না করতে পারবেন।
জি দ্রুত রান্না হবে এটারে। জি
তেল ছাড়া কিন্তু খাবার স্বাদ হয় না, তেল যে লাগবে না, হ্যাঁ অল্প তেলে, জি সেটাই।
না ঠিক আছে, অল্প তেল প্রয়োজন হবে। জি এখন যে তেলের যে যে পরিমাণ দাম, সেক্ষেত্রে আপনারা কম দিতে পারবেন।
এটা আপনার একটা আঠাইশ সেন্টিমিটার মাল্টি প্যান পাবেন, এটার সাথে ডাকটা থাকবে।
মাল্টিপ্ল্যান পাওয়া যাবে, ঢাকনা থাকবে। এটা দুইটা গেল।
এই হলো দুই দুই চারটা। এখানে দেখেন এক কেজি রাইস পাকাবেন, দেড় কেজি মাংস পাকাবেন, এরকম।
এই যে একটা এক কেজি রাইস, দেড় কেজি মাংস,
হ্যাঁ, আর এটা কিন্তু বিশ্বের সব চুলাই আপনি ব্যবহার করতে পারবেন। এই যে কোম্পানি এখানে দিয়ে দিচ্ছে ইন্ডাকশন গ্যাস, হট প্লেট, খড়ির চুলা, লার্কির চুলা, সব চুলাই করতে পারবেন।
হুম সবকিছুর সবকিছুর ভিতরে ইউজ করতে পারবে।
জি, আর এটার হ্যান্ডেলগুলি কিন্তু ফিক্সড, আর প্রত্যেকটা জার্মানি কোয়ালিটি ঢাকনা, এগুলো কিন্তু ফালাইলেও ভাঙবে না।
এই দেখেন জার্মানি কোয়ালিটি, হেভি কোয়ালিটি থাকবে এটা, এটার ভাঙার কোনো সিস্টেম নাই।
জি, এটার একটা থাকবে, এই সাইজ একটা থাকবে।
এর একটা থাকবে। জি ভাই
আর তারপরে দেখেন অনেক সময় আছে যে মেহমান আসে, চিন্তা করতে হয়, এটাতে কিন্তু দুই কেজি রাইস করতে পারবেন, সাড়ে তিন কেজি মাংস।
মেহমান আসে। জি ভাই দুই কেজি রাইস করা যাবে, সাড়ে তিন কেজি মাংস রাইস।
যদি এই সাইজটাও আপনি ধরেন যে না আমাদের বাসায় দুই কেজি রাইস সবসময় অলওয়েজ পাকানো হয়, তাহলে এটা আপনি সবসময় ব্যবহার করবেন, অসুবিধা নাই, আমি গ্যারান্টি ওয়ারেন্টিটা বলে দিব।
জি ভাই কতদিনের গ্যারান্টি দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা একটা থাকবে ভাইয়া।
জি
তারপরে দেখেন অনেক সময় ওভার দেখা গেছে মেহমান বেশি পরিমাণ দেখা গেছে এটা, সেই জন্য একটা বত্রিশ সেন্টিমিটার, বত্রিশ সেন্টিমিটার একটা থাকবে, তিন কেজি আপনি সাড়ে তিন কেজি পোলাও পাকাবেন, পাঁচ কেজি গরু মাংস বোনা করতে পারবেন, পাঁচ কেজি গরু মাংস বোনা করতে পারবেন, এটাও থাকবে।
ঠিক আছে, মেহমান বেশি আসছে, সেক্ষেত্রে তো বড় সাইজে একটা লাগবে, বত্রিশ সেন্টিমিটার, পাঁচ কেজি গরু মাংস। জি
এখানে দেখেন কম্বিনেশন থাকবে এটা এবং এটা, দেখার একটা সৌন্দর্য আছে।
জি কমবেন। এটা সৌন্দর্য একটাই আছে, ঘরে রাখে সিলিকনের ভিতরে, অরিজিনাল সিলিকনের ভিতরে থাকবে।
আর এটা কিন্তু সিলিকনের, এটা কিন্তু কখনো গলবে না। জি, এটা একটা থাকবে বত্রিশ সেন্টিমিটার।
বত্রিশ সেন্টিমিটারের।
এই টোটাল হলো আপনার হাঁড়ি থাকবে, আর এখানে থাকবে একটা ভাজাভাজি করার জন্য, ভুনা করার জন্য একটা ফ্রাই প্যান থাকবে এবং এটাতে ডাকনা থাকবে।
হ্যাঁ জি, ভাজাভাজি করার জন্য একটা ফোন। জি, ঢাকনা থাকবে,
এই হলো আপনার ছয়টা হাঁড়ি, ছয়টা ডাকনা, ছয়টা ডাকনা।
ছয়টা আড়ি ছয়টা ঢাকনা।
এটা হলো বারো পিস।
জি, বারো পিস।
আর এটাতে ইউজ করার জন্য যেগুলো, এগুলোতে আমরা স্টিল বলি যে স্টিল ইউজ করি না, তবে স্টিল করা যায়, তবে স্টিল করলে দ্রুত আপনার হাঁড়ি পাতিলে নষ্ট হয়, নষ্ট হয়ে যায়।
জি, নষ্ট হয়ে যাইতে পারে।
সেই জন্য কোম্পানি আপনাকে এখানে একটা খুন্তি দিচ্ছে, একটা জার্জি চামিচ দিচ্ছে, এখানে তরকারি চামিচ দিচ্ছে, তারপরে এখানে দেখেন আপনার এই ঝুলের তরকারি ডাউলের চাউল চামিচ দিচ্ছে, এটা ডোবা তেলের থেকে তোলার জন্য আলুর চপ টালুর চপ এটা দিছে।
চামিচ দিয়ে দিছে, একটা চামিচ দিছে। জি, ডাল চামচ। জি জি, এগুলো দিছে।
টোটাল একটা সেট এটার সাথে থাকবে।
একটা সেট, সম্পূর্ণ একটা সেট থাকবে,
এই হলো আপনার ছয়টা হাঁড়ি, ছয়টা ডাকনা, আর হলো ছয়টা চামিচ। টোটাল হলো বারো পিস, বারো পিস আর হলো ছয় পিস, আঠারো পিস।
বারো পিস, সম্পূর্ণ বারো পিস থাকবে, ছয় পিস, আঠারো পিস।
এই হলো অরিজিনাল আঠারো পিসের সেট। এটার বক্সটা থাকবে কিন্তু এটা।
এটা বক্স থাকবে, এই যে বক্সে পেয়ে যাচ্ছেন।
যারা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই এখন স্ক্রিনশট দেন, দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা নক করেন।
প্রসেস যে স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপে আমি নাম্বার দেখাই দিব।
জি
ভাইয়া এটার যে প্রাইসটা কোম্পানি এখানে কিন্তু তেরো হাজার বারো হাজার টাকা অ্যাভেলেবেল বিক্রি হয়েছে।
ভাই, ডিসকাউন্ট হবে ভাই কুরবানিদের উপরে।
আপনার চ্যানেল উপলক্ষে যারা আমাদের কাছ থেকে দেখে এই প্রোডাক্টটা ক্রয় করতে চায়, ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা মাল পাঠাই থাকি।
জি ভাই,
সেই ক্ষেত্রে ঢাকার বাইরে হলে আমাদেরকে এক হাজার টাকা বিকাশ করতে হবে, ঢাকার ভিতরে হলে শুধু আমাদেরকে নাম ঠিকানা দিয়ে দিবে, মাল চলে যাবে, মাল দেখা চেক করে আপনি রেখে দিবেন।
ঢাকার বাইরে যারা আছে তারা কুরিয়ার সার্ভিসে পাঠাইতে পারবেন, কুরিয়ার সার্ভিসে জি
আর ঢাকার বাইরে হলে কুরিয়ার সার্ভিসে পাঠায় আমাদেরকে সর্বনিম্ন পাঁচশো টাকা বিকাশ করতে হয়।
বিকাশ করতে হবে।
এটার প্রাইসটা কোম্পানির অফার মূল্য থাকবে একদম নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো টাকা, আঠারো পিসের সেট নয় হাজার পাঁচশো টাকা অনলি।
আঠারো পিসের সেট নয় হাজার পাঁচশো হলে নিতে পারবেন, নিতে পারবেন।
কুরবানিতে ধামাকা অফার থাকতেছে, কুরবানিতে ধামাকা অফার থাকতেছে।
কুরবানিদের ধামাকা অফার ভাই, এখন তো কুরবানি ঈদ, আপনি একটা সেট যদি কিনেন আপনার এগুলোতে কোনো কিছু প্রয়োজন নাই, একদম মাল্টি প্যান সসপ্যান, এই দেখেন, ঠিক আছে।
জি ভাই, না একবারে মনে করেন যে ভাই ওয়ারেন্টি গ্যারান্টি ভাই কত বছরের দিচ্ছেন? আর কত?
এটার আপনার বডি গ্যারান্টি থাকবে হলো বারো বছর, বারো বছরের বডি গ্যারান্টি।
বারো বছর
বডি ফোটা ফাটা হলে কোম্পানি চেঞ্জ করে দিবে।
রিটার্ন করে দেবে, চেঞ্জ করে দেবে।
এই টোটাল আঠারো পিসের একটা সেট যারা আমাদের কাছ থেকে নিতে চান নিতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো দামাকা, শুধু ঈদ উপলক্ষে দশ দিনের অফার থাকবে, দশ দিনের অফার থাকবে ভাই।
আঠারো পিসের একটা সেট। জি, নয় হাজার পাঁচশো টাকায়, শুধু শুধু ঈদ উপলক্ষে দশ দিনের অফার থাকবে।
তারপরে যারা যারা চাচ্ছেন যে আর একটু ছোট সাইজের, মানে যে ফ্যামিলি ছোট, এত বড় দরকার নাই, এখানে আমরা একটা রাখছি টেন পিস, এখানে একটা টেন পিস রাখছি, একটা ফ্রাই প্যান আর হলো আপনার চারটা তিনটা ক্যাসারোল আর একটা মাল্টি প্যান।
জি, একটু ছোট সাইজের, ফ্যামিলি ছোট তাদের। জি, বেশি প্রয়োজন নেই। টেন পিস। জি, মাল্টিপল।
এটার বক্সটা থাকবে যেটা, এটাও ডিজনি ব্র্যান্ডের, এটা হান্ড্রেড পার্সেন্ট অয়েল ফ্রি।
জি, এটা বিজনেস ব্র্যান্ডের থাকবে।
এখানেও সবকিছু একই থাকবে, শুধু চামিচটা থাকবে না।
জি, শুধু চামিচটা থাকবে না এটা।
এটার জন্য আপনারা আমাদের কাছ থেকে এটাও যদি নিতে চান নিতে পারবেন। এই টোটাল টেন পিসের একটা সেট সব চুলায় ব্যবহার করতে পারবেন, eighty five percent oil saving.
জি, টেন পিসের। জি ভাই, ধামাকা অফার।
প্রাইসটা থাকবে ধামাকা অফার, আগে ছিল রেগুলার প্রাইস ছিল দশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা হলে এই কুকিং সেটটা নিতে পারবেন, একদম ধামাকা ভাই।
জি, অনলি আট হাজার পাঁচশো টাকা। কুরবানিতে ধামাকা অফার চলতেছে দশ দিনের জন্য, এটা শুধু দশ দিনের জন্য চলবে।
এই মালটা সাজাই নাই, এটা হলো জিও একটা exclusive brand, Jio cooking set, এটা সবার পরিচিত।
exclusive brand সব, জিও কুলিক সেট।
এটা আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল আছে, পার্পেল কালার আছে, সিভিট কালার আছে, পেস্ট কালার আছে, আকাশি কালার আছে, জিও অরিজিনাল জার্মানি, ঠিক আছে।
জি, এই যে চারটা কালার থাকবে, জিও অরিজিনাল জার্মিনাল
এই সেটটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এটার বক্সটা হবে এটা, চারটা কালার, এটা একটা ধামাকা প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো টাকা।
এটা জায়গার অল্প কারণে আমরা সাজাই নাই ভাই।
সাজানো যায় নাই,
এখান থেকে যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা নাম্বারগুলো দেখাই দিচ্ছি।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন। ভাই নাম্বার নাম্বারগুলো দেখাই দেন আর কিভাবে আসবে।
যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, তিনশো বিরাশি নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা।
জি জি ভাই,
এই নাম্বারটা আমার personal zero one seven one nine three double seven double three six, personal imo WhatsApp আছে।
জি six, জি
এছাড়া এই যে নিচের যে দুইটা নাম্বার লাস্টের চৌষট্টি এবং ত্রিপল সেভেন, এটা আমার বড় ভাইয়ের নাম্বার, ওনার কাছে থাকে।
জি ভাই,
চাইলে এই নাম্বারগুলিতে আপনি যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করতে পারবেন।
এই দুইটা নাম্বার হলো বিকাশ, ঠিক আছে?
ভাই যারা আসতে পারবে না তারা কি বিশ্বস্তর সাথে কুরিয়ার সার্ভিস নিতে পারবে ভাই?
আমাদেরকে এক হাজার অথবা পাঁচশো টাকা বিকাশ করবেন, বিকাশ করে আমাদের কাছ থেকে মালটা পারচেস করতে পারবেন।
জি ভাই,
যদি আপনার মাল হাতে পাওয়াকালীন যদি ঢাকনা কোনোটা ভেঙে গেছে, আপনি আনবক্সিং করতে সময় একটু ভিডিও করে রাখলে তাহলে আমাদের জন্য সুবিধা হলো, আমরা কোম্পানির দেখাইতে পারলাম।
জি ভাই, সেক্ষেত্রে সুবিধা হবে। জি ভাই,
যদি ঢাকনা ফাটা যায় কিংবা মালে কোনো সমস্যা হয়, আপনারা রিটার্ন পাবেন, অথবা মানে যেইটা শুধু আপনার সমস্যা হয়েছে ওইটা রিটার্ন দিয়ে দিবেন, আমরা পরবর্তীতে আপনাদেরকে মালটা পাঠাই দিব।
সেটাও রিটার্ন দিতে পারবে, ওটাও রিটার্ন দিতে পারবেন, এই সুবিধাটা ভাই দিয়ে যাচ্ছে।
পুরো সেটটা পাঠানোর দরকার নাই।
জি ভাই,
ব্যবসা হলে সততা ভাই, একদিন আপনার সাথে ভালো ডিল করলে অন্যদিন আপনি এমনি খুঁজে বের করবেন, ঠিক আছে ভাই?
জি ভাই, এই তো অন্যদিন ভালো কিছু হবে।
যারা সরাসরি আসবেন এই ঠিকানায়, যারা আমাদেরকে দেখে আপনারা নিতে চাচ্ছেন তারা এই এই নাম্বারগুলিতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা পাঠাই দিব।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন।
জি জি।